আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। আজকে এত তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিয়েছে?
কোরবানি ঈদের জন্য আমাদের ছুটি দেওয়া হয়েছে, এবার অনেক বেশি ছুটি দিয়ে আমরা কবে বাড়িতে যাব?
তা তো আমি জানি না মা, তোমার বাবা আসলে জিজ্ঞেস করতে হবে। এবার যাও তো, ফ্রেশ হয়ে নামাজ পড়ে নাও, তারপরে আমরা একসাথে খাবার খাবো।
ঠিক আছে আম্মু, এক্ষুনি যাচ্ছি। আসসালামু আলাইকুম আব্বু, তুমি তো দেখছি আজকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলে।
ওয়ালাইকুম আসসালাম মামুনি, আসলে আমার শরীরটা খারাপ লাগছিল, তাই ছুটি নিয়ে চলে এসেছি।
ঠিক আছে আব্বু, আপনি বিশ্রাম করুন। আচ্ছা আব্বু, আমরা দাদি বাড়িতে কবে যাব?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার অফিস ছুটি হলেই চলে যাব।
শনি রবিবারের দিকেই তো আসবে বলল। যেহেতু ছেলে বৌমা নাতি নাতনি বাড়িতে আসবে, তাই ওদের জন্য কিছু ভালো খাবারের আয়োজন করতে হবে। সব সময় তো ছেলের পাঠানো টাকা দিয়েই বাজার সদাই করে খাই, এবার না হয় আমি ওদের কিছু ভালো বাজার করে খাওয়াবো।
ঠিকই বলেছেন। আমার খুব ইচ্ছা জিম বুবুকে এক জোড়া সোনার কানের দুল বানিয়ে দেব। ওর জন্মের পর থেকে তো আমরা ওকে কিছুই দেইনি, তাই এবার আমি এমন সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু এর জন্য তো অনেক টাকার প্রয়োজন, এত টাকা আমরা কোথায় পাবো বলুন তো?
তোমার সব ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা করো না। আমাদের গরুটা বিক্রি করে দেব। এতদিন থেকে আমি গরুটার পিছনে অনেক কষ্ট করেছি, নদী পার হয়ে গিয়ে ঘাস কেটে এনেছি, কত দূর থেকে ভালো খড় টেনে নিয়ে এসে এই গরুটাকে খাইয়েছি। ইনশাআল্লাহ এবার গরুর বেশ ভালো একটা দাম পাবো। আর আমি আজকেই হাজি সাহেবের সাথে কথা বলে আসব। ওনার তো টাকার কোনো অভাবই নেই, এবার তিনি কোরবানিও দেবেন শুনেছি। যদি আমার গরুটা তিনি কেনেন তাহলে আমি বেশ ভালো দাম পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একবার গিয়ে কথা বলে দেখো কত দাম বলে।
ঠিক আছে, আমি যাচ্ছি সেখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর তোমার দেখা পেলাম, তা কি মনে করে এসেছো?
আসলে হাজি সাহেব, আপনি তো জানেনই আমার একটা গরু আছে। সারাদিন কোনো কাজকর্ম করি না, সেই গরুটাকেই দেখাশোনা করে দিন পার করে দিই। ছেলে আমার শহরে চাকরি বাকরি করে, মাস শেষে কিছু টাকা পাঠিয়ে দেয়। সে টাকা দিয়েই আমাদের দু বুড়ো বুড়ির দিন বেশ ভালো মতোই চলছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার স্ত্রীর খুব শখ, তিনি তার নাতনিকে একজোড়া স্বর্ণের দুল গড়িয়ে দেবে, আর এজন্যই আমি মূলত এই গরুটাকে বিক্রি করতে চাইছি।
বুঝতে পেরেছি। আজ নয় কাল আমাকেও তো গরু কিনতে হবে, কারণ কোরবানির আর বেশি দিন বাকি নেই। গরু যখন কিনতেই হবে তাহলে এলাকার লোকের গরুই কিনি। তা বলো, কত টাকা নিবে?
আপনি বলুন না ভাই, কত টাকা দেবেন? আপনি তো সেদিনও আমার গরুটাকে গিয়ে দেখে আসলেন, তাই আমি আর দামাদামি করব না। আশা করি আপনি আমাকে ন্যায্য দামটাই বলবেন।
হ্যাঁ, তা তো বলবোই। আমি হলাম বিচক্ষণ মানুষ, বিচক্ষণতার পরিচয় তো আমাকে দিতেই হবে। যাই হোক, সোজা সাপটা কথা বলি, তোমার গরুটা আমার অনেক পছন্দ হয়েছে। গরুটার শরীরেও বেশ মাংসও আছে, তাই আমি 50,000 দেব।
ভাই, আজ থেকে 2-3 মাস আগেও আমার গরুটা নেয়ার জন্য বেশ কয়েকজন দালাল আমার বাড়িতে এসেছিল। তখন তারা এর থেকে অনেক বেশি দাম বলেছিল। আপনি আর একটু বাড়িয়ে কিছু বলে দেখুন না ভাই।
এর বেশি বাড়িয়ে বলা আমার পক্ষে সম্ভব না। যেমন গরু তেমন দাম। তোমার গরুর একটু প্রশংসা করেছি বলে ভেবো না যে ওটার চড়া দাম পাবে। যে দাম বলেছি সেই দামে দিলে দাও, না দিলে এ নিয়ে আর কথা না বাড়ানোই ভালো।
ঠিক আছে ভাই, আপনি যখন বলছেন আমি বাড়িতে গিয়ে ব্যাপারটা ভেবে দেখব। আজ তাহলে আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, হাজি সাহেবের বাড়িতে গেছিলেন নাকি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আমার গরুটা বিক্রি করব, এজন্যই তো হাজি সাহেবের কাছে এসেছিলাম। এলাকার মধ্যেই গরুটা বিক্রি করলে আমাকে আর কষ্ট করে হাট অবধি যেতে হতো না। কিন্তু হাজি সাহেব যা দাম বলল তাতে তো কিছুতেই ও গরু নেওয়া সম্ভবই নয়। আরে আপনি কি পাগল নাকি চাচা? বলেন তো, এত মানুষ থাকতে আপনি গেছেন হাজি সাহেবের বাড়িতে গরুর বিক্রি করতে? আপনি জানেন না উনি কেমন লোক? সব সময় নিজের স্বার্থটা আগে বোঝে। বেটা হজ করছে ঠিকই, কিন্তু মনের মধ্যে জিলাপির প্যাঁচ। কি কইরা অন্যের মাথায় কাঁঠাল ভাঙ্গা খাওয়া যায়, এইটা ছাড়া ওনার কাছে আর কোনো বুদ্ধিই নাই। যাই হোক, আপনি এক কাজ করেন, পরশুদিন নতুন বাজারে বড় হাট হইব শুনছি, সেখানে অনেক বিক্রেতারা তাদের শত শত গরু নিয়ে আসবো। আমিও চাই আমার গরুটা সেই বাজারে বিক্রি করব। আপনি চাইলে আপনার গরুটাও আমার সাথে নিয়ে যাইতে পারি, তাইলে গরুও বিক্রি হইব, ভালো দামও পাওন যাইব। কিন্তু এত দূরের রাস্তা, গরুকে কিভাবে নিয়ে যাব বলো তো বাবা? চাচা, আপনি একদম চিন্তা করবেন না, আমি গাড়িতে করেই আপনার গরু নিয়ে যাব। ঠিক আছে, তাহলে আমরা পরশুদিনই নতুন বাজারের হাটে যাব ইনশাআল্লাহ।
চাচা, গরু তো দেখতে মাশাল্লাহ, কত হইলে বিক্রি করবেন?
1,20,000 হলে বিক্রি করব বাবা।
দামটা একটু বেশি হয়ে গেল চাচা, 1 লাখে যদি দেন তাইলে এখনই নিয়ে যাই।
আচ্ছা বাবা, ঠিক আছে, নিয়ে যাও।
এই যে চাচা, এখানে পুরো 1 লাখ টাকা আছে, গুনে নেন।
এরপর সজল টাকা গুনে নেয় আর ক্রেতাও তার গরু নিয়ে সেখান থেকে চলে যায়।
আহা, আপনার গরুটা তো বিক্রি হয়ে গেল চাচা, অথচ আমার গরুটা হ্যাংলা বইলা কেউ নিতেই চায় না। কত কিছুই না খাওয়াই, তবুও গরুটার স্বাস্থ্য ভালো হয় না। লোকে ভাবে গরুটাকে আমি হয়তো ঠিকমতো খাবারই দেই না। সে কখন থেকে দাঁড়ায় আছি, অথচ একটা ক্রেতা এসে একবারের জন্য জিজ্ঞেসও করলো না গরুর দামটা কত।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমার ছেলে বাড়িতে ফিরলে কোরবানি করার জন্য গরু কিনতে চাইবে। ওর তো আর এত বড় কোনো গরুর প্রয়োজনই নেই। তাছাড়া আমরা তো আর কখনো কারোর সঙ্গে ভাগে কোনো কোরবানিও দেই না। তুমি বরং তোমার গরুটা আমাকে দিয়ে দাও, আমি কোরবানির জন্য গরুটা নিয়ে নেই। এখন তো আমার কাছে অনেক টাকা আছে, এখান থেকে কিছু টাকা দিয়ে তোমার গরুটা বরং কিনেই রাখছি। ছেলেটা বাড়িতে ফিরে আসার পরে ওর কাছ থেকে না হয় টাকাটা নিয়ে নেব। কি বলো তুমি, কততে দেবে তোমার গরু? ঠিক আছে চাচা, আপনি যেহেতু আমার মহল্লারই লোক, আপনি তো আমার গরু সম্পর্কে ভালো করেই জানেন। আর আপনার কাছে কি বা দাম চাইবো, আপনি আমারে 50,000 টাকাই দিয়ে। এই দেখো বাবা, কোরবানির জন্য গরু কিনে রেখেছি, তোমাকে আর কষ্ট করে হাটে যেতে হবে না।
যাক, বেশ ভালো করেছো। কত দিয়ে কিনেছো বাবা?
বেশি না রে বাবা, মাত্র 50,000 টাকাই নিয়েছি।
ঠিক আছে, আমি তাহলে বিকেলবেলা তোমাকে টাকা দিয়ে দেব। আমার কার্ডে টাকা আছে, এত টাকা তো আর আমার সাথে থাকে না, থাকলে এখনই দিয়ে দিতাম।
তোমার যখন ইচ্ছে হয় তখনই দিও। জিমবুবু, এই নাও, এই কানের দুলজোড়া তোমার।
এগুলো আমার দাদু ভাই, কি সুন্দর দেখতে। দেখেছো মা, দাদু আমার জন্য কত সুন্দর দুল গড়িয়েছে।
এসবের আবার কি দরকার ছিল বাবা বলুন তো? আপনারা নিজেরাই তো ঠিক মতো চলতে পারছেন না, এত তার উপর এগুলো কেন বানিয়েছেন বলুন তো? এই টাকা দিয়ে আপনারা ভালো মন্দ খাবার এনে খেলেই তো পারতেন, অন্তত আপনাদের শরীরটা আর একটু ভালো হতো। সারা জীবন তো অনেক খাবার খেয়েছি বৌমা, নাতনি যেহেতু আছে তাকে কিছু না দিলে কি আর হয়। যাই হোক চলো, অনেক দূর থেকে এসেছো তোমরা, সবাই এবার খেতে বসবে। এভাবেই দিন কাটতে থাকে। কোরবানির দিন সকালবেলা ফজল আর রহিম আল্লাহর নাম করে গরু জবাই করে।